কিন্তু ব্যাপারটা যখন হলো, অভ্যাসটা যখন নতুন শুরু হয় তখন তো সবই আমার কাছে নতুন, তাই না? যে কোনো দিনই ঈশ্বরকে না স্মরণ করে কিন্তু শুরু হয় না। কিরণের নতুন একটি ভিডিও তোমাদের সকলকে স্বাগত। যেটা বলছিলাম একদম ঠিক যে সব কিছুই অভ্যাসের দাস, কিন্তু অভ্যাসটা যখন নতুন শুরু হয় তখন কি সেই অভ্যাসটা থাকে? হয়েছি তো আমি নতুন মা, আমার কাছে সব কিছুই অজানা, সব কিছুই নতুন। পারতাম না প্রথম প্রথম, খুব কষ্ট হতো রাত্রি জাগতে, ওই অপারেশনের অতটা কাটা পেট নিয়ে বাচ্চাকে নিতে। সব থেকে বেশি কষ্ট হতো নিজের অতটা শরীর খারাপ থাকা সত্ত্বেও বাচ্চা যখন ঝোঁক নিত বুঝতে পারতাম না যে ও কী চাইছে, ও কিসে কমফর্ট পাবে। মাঝে মাঝে ভাবতাম আমি কি আদৌ সত্যিকারের মা হতে পারবো।
এরপর
প্রথম প্রথম যখন আমার নিজস্ব এত শরীর খারাপের সময় বাচ্চাকে নিজের হাতে কেয়ার নিতে পারতাম না, তখন নিজের মনে মনে এরকমই খুব গিল্ট ফিল হতো আমার। কিন্তু আবার পরক্ষণেই ভাবতাম আমি তো ওর মা, গোটা পুরো পৃথিবীতেও যদি ওর কেউ ভালো চায় সেটা শুধুমাত্র আমিই চাইবো, তাই কেন মিছি মিছি আমি গিল্ট ফিল করছি? নিজেকে একটু স্টেবল করে নিই, তারপর আমি ওর কেয়ার অবশ্যই তো আমাকেই তো নিতে হবে। তাই এই রিসেন্টলি পেরিয়ে আসা এই দিনগুলো ভাবলে যেমনটা খারাপ লাগে তেমনটা অনেক ভালোও লাগে, কারণ এখন আমি আমার সোনাটার কেয়ার খুব ভালোভাবেই নিতে পারি। সোনা মাটা আমার কিসে কমফর্ট ফিল করছে, কিসে ডিসকমফর্ট ফিল করছে, সে সমস্ত কিছুই আমি এখন বুঝতে পারি।
আগে যেমন
সারা রাত জাগার পরে সকালে ঠিক টাইমে উঠে বাবুর কেয়ার নিতে নিতে আমি ঘুমে ঢুলে পড়তাম জাস্ট, কিন্তু এখন আর সেটা হয় না, এখন সব অভ্যাস হয়ে গেছে আমার। মা তো আমার সন্ধ্যে থেকে ঘুমও করে, ঘুমো থেকে একদম মাঝরাত পর্যন্ত ঘুমোটা কমপ্লিট হয়, তারপরেও কিন্তু মাঝরাত থেকেই খেলু করতে শুরু করে। ওর সঙ্গে অনেক গল্প করতে হয়, কিন্তু ওকে পরিষ্কার পরিচ্ছন্নটা আমি সকালেই করে দিই, একদম ভোর ভোর করি না, কারণ একটু হালকা নাতিশীতোষ্ণ যতই উষ্ণ গরম জল দিয়ে গাটা পরিষ্কার তা বলতে ওই মুখ চোখ জিভ ভাঁজের যে অংশগুলো সেইগুলোই আর কি।
করি
তো চুলটা একটু আঁচড়ে সেই জায়গাগুলো পরিষ্কার করার সময় যতই হোক ভোরবেলা তো একটু ঠান্ডা ঠান্ডা লাগবে বলে ওকে কিন্তু আমি সকালবেলাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে দিই প্রথম ধাপে।
দিয়ে।
তারপর স্নানের সময় ওকে আরেকবার পরিষ্কার করানো হয়, তারপর ওষুধপাতি যেগুলো যেগুলো ওকে খাওয়ানোর সেগুলো খাইয়ে দিই, নাকের যে ড্রপ সেগুলো আর কি দিয়ে দিই। তারপরে আমি আর কি ব্রাশ করি, আর নিত্য যেগুলো আমার কাজ সেগুলো সেরে ফেলি। বুঝি আমি, আমার কাছে যেরকম মা হওয়াটা নতুন, ঠিক ওর কাছে
সন্তান হয়ে জন্ম নেওয়াটাও নতুন।
তাই সেটাই স্বাভাবিকের মতনই ও মা ছাড়া কাউকেই ঠিক চিনতে পারবে না, কাউরই কাছেই যেতে চাইবে না, সব সময় ও তার মাকেই খুঁজবে।
ওর
ওর কাছে শুরু থেকে পেয়ে আসা মায়ের গন্ধ, মায়ের স্পর্শটাই হচ্ছে আরামদায়ক। ছোট থেকে মা থাকতেও মাকে ছেড়ে মানুষ, তাই এইসব অনুভূতিগুলো থেকে খুব ভালোভাবেই আমি অবগত।
তাই
সকালে হালকা একটু জলখাবার করার পর সোনামাকে ঘুম পাড়িয়ে চলে আসি আমি এখানে দুপুরের খাওয়া দাওয়া করতে। আর দুপুরের খাওয়া দাওয়াতে আমার সবচেয়ে প্রিয় পনির পাচিন্দা ছিল, আর আলু ভাজি, আর ছিল আলু পোস্ত।
ছিল ডাল।
আমার খাবার খাওয়ার সময় আমার খাবারের প্রথম অন্নটা আমি উৎসর্গ করি ঈশ্বরের নাম নিয়ে পৃথিবীতে থাকা সমস্ত দুস্থ অনাহার প্রাণীকুলের জন্য একটু প্রার্থনা করে নিই। আমি যেরকম একটু অন্ন দুমুঠো খেতে পাচ্ছি পেট পুড়ে, তারাও যেন খেতে পায়, কেউ যেন অভুক্ত না থাকে। ওই যে একটু আগে বললাম বাবুকে ঘুম পাড়িয়ে আমি খেতে গেছিলাম, খেতে খেতে দেখি বাবু কিন্তু ঘুম থেকে উঠে গেছিলো আর কান্নাকাটি করছিল ভীষণ। তাই আবারও খেতে খেতেই ওই অর্ধেক খাবার রেখে আমি আবার চলে আসি, বাবুকে আবারও ঘুম পাড়িয়ে দিই। নিয়ম তো স্নানের আগেই চুলে তেল নেওয়া, কিন্তু বাবুর মাফিক যেহেতু এখন আমাকে চলতে হয়, তখন সময় হয়ে ওঠেনি বলে স্নানের পরেই আমাকে অগত্যায় পড়ে চুলে তেলটা নিতে হয়েছিল। তারপরে আর চুল বাঁধার সময় হয়ে ওঠেনি। তারপরে আবারও খাওয়া দাওয়া করে বাবুকে ঘুমটা পাড়িয়ে নিয়ে এই বসলাম একটু চুলটা আঁচড়ে বেঁধে নিতে। তাও তো এখন নিজের কেয়ার একটু নিতে পারি। বাবু যখন প্রথম প্রথম হয়েছিল তখন তো এই কেয়ারটুকুও নিতে পারতাম না, একটা ক্রিম মাখা পর্যন্ত আমার সময় হয়ে উঠতো না। হতেই পারে কিছু নতুন মায়েদের কাছে আমার কথাগুলো অবাক করার মতন মনে হতেই পারে, কিন্তু আমি আগেও বলেছি আবারও বলছি, গর্ভাবস্থাকালীন এবং মাতৃত্বকালীন সবার জার্নিটা কিন্তু সমানভাবে যায় না। কারো কারো খুব কষ্টপূর্ণভাবে যায়, আবার কেউ কেউ স্বাচ্ছন্দ্যবোধ নিয়ে সুন্দরভাবে কাটিয়ে দেয়। আর ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, গর্ভকালীন হোক বা মাতৃত্বকালীন, সবাই যেন হাসি খুশিভাবে স্বাচ্ছন্দ্যবোধ নিয়ে নতুন একটি জীবনকে সুন্দরভাবে সুস্থভাবে পৃথিবীতে যেন নিয়ে আসতে পারে। অন্যান্য দিনের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। সেই দিনটাই কিন্তু বাবু দুপুরবেলাটা অনেকক্ষণ ঘুমিয়েছিল। সচরাচর কিন্তু দুপুরে এতক্ষণ ধরে ঘুমায় না, আর তাই আমি একটু শান্তিতে বসে আরাম করে চুলটা একটু আঁচড়ে বেঁধে নিতে পেরেছিলাম, মুখে একটু হালকা ক্রিম নিয়েছিলাম, ব্যাস। সাজগোজ বলতে এই দুটো জিনিস পেলে প্রথম প্রথম নিজেকে ভাগ্যবতী মনে করতাম। ক্ষণ ধরে সোনামাটা আমার ঘুম করছিল, এবার হালকা হালকাও কিন্তু একটু মুভমেন্ট করছে, ঘুমটা মনে হচ্ছে ভেঙে আসছে ভেঙে আসছে। বিকেলও হয়ে গেছে, এবার ওকে একটু ছাদে বের করতে নিয়ে যাব।
চলো।
যা যাক তবে।